Okay, finally, finally, we are wrapping up. Thank you and be the clap. বাবা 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 বাবা,
থাক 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 থাক।
ট্রলি কর, ট্রলি কর, ট্রলি কর। ঠাম্মি থেকে ট্রলি স্টার্ট। হ্যাঁ, এই এই শ্রেয়ার দিকে যাচ্ছে যখন দিদি একটু, হ্যাঁ এগিয়ে আয়। আবার তুমি নিয়ে অভিরাজের সঙ্গে কথা বলতে থাকো কিছু একটা।
অভিমান করে বসে আছে, কালকে এত বোঝালাম।
Cut it. Okay.
আমি একটা কথা বলবো, জয়কে এদিকে ডেকে নে না, তাহলে তো ফ্রেমটা বেটার হয়।
কোনটা কোনটা? না না, তাহলে তোমাদের ফ্রেমটা কেটে যাবে, অ্যালাইনমেন্টটা কেটে যাবে।
চলো চলো, রেডি রেডি।
লম্বা ওই দিকটা কেটে যাবে। তুই একবার পজিশনটা দেখে নে, কাট স্টেপ অফ the ওট। চল একটু টানো, ট্রলি টানো। হ্যাঁ, এইটা পজিশন হবে। হ্যাঁ, ও না, কিছুটা ও এসে টার্ন করাবে।
দোয়েল বলে তো টার্ন করবো
ও থার্ড স্টেপে উঠবে আর তুই এখানে ঢুকবি, ঠিক আছে?
আমাকে বলে দিয়েছে।
আমি সরি, আমি বুঝতে পারিনি তুমি এরকম কেন সেজেছো।
ঠিকই তো বলেছো, বলেছো তো তুমি তো না আপনি বলেছো, ঠিকই তো বলেছো, আমি তো তোমারই দোয়েল।
মানে?
এটা ঠিকই তো বলেছো, আমি তো না।
মানে
তারপরে ও
এই তো বললাম তিতির, তুমি আমার বোনের মতো, আমি
আমি ঘুরে যাবো
ঘুরে তোমার বোনের মতো, আমি তোমাকে রাজ্যে কোনোদিন আলাদা করে দেখিনি। ক্ষমা করে দাও যে আমি
ক্ষমা করে দিয়ে হাতটা এরকম করে ক্ষমা।
তুই হাতটা আমরা ধরে নে।
তারা মনের কাছে ক্ষমা চায়, শুধু আবদার করে তোমার
কাঁথাটা রেখে দে, কাঁথা।
দেখো, প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো,
দেখো প্রত্যেকটা মানুষ বলতে বলতে
যদি সে ভালোটাকে নেয় তাহলেই তো সে মানুষ। হ্যাঁ, জয় দাদু ভাই, দোয়েল বউ, শোনো,
এই কানের কাছে এতটা দুজনে।
আমার দুটো পুঁতি আমি দেখে নিয়েছি, আমার থার্ড পুঁতি মানে তিন নম্বর পুঁতি আমি দেখতে চাই। এই দোয়েল বউ, তাড়াতাড়ি কর না, তাড়াতাড়ি কর।
আমি
করা যায় নাকি? আমরা যদি আবার নতুন করে একে অপরের প্রেমে পড়ি?
মানে কি হচ্ছে? What is this? এ সোম, এটা কি হচ্ছে রে? হ্যাঁ দেবী, দেবীকে ডাকছি, দেবীকে ইচ্ছে করে আনতে হবে।
সোম ঢুকে যা। ঢোক, ঢোক, ঢোক।
আর দেবী, কি হচ্ছে এটা? বাবার সামনে দাঁড়িয়ে প্রেমে পড়ার কথা বলছিস, তোর কি মানে লজ্জা শরম?
না,
তিতিরা ঢুকে যা না, ঢুক ঢুক, তিতির অব্দি আছে ব্লক।
তোর খুব হ্যাঁ, কিন্তু আর থাকতে চাই না ঘরে। আমি আমার ছেলে, বৌমা, মেয়ে, এদের সবাইকে নিয়ে আনন্দে হাসি ঠাট্টায় মেতে থাকতে চাই, বুঝেছো? হ্যাঁ, আমার
আমরা কিন্তু আমি কিন্তু দুটো লাইনই বলবো।
হ্যাঁ, ঠিক আছে।
একটাই বলো, একটাই বলি না সবাই, নাহলে
না তারপরে
পুরো কবিতা বলবে, এটাই ফুটে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বল।
তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় চড়ে বেড়ায় মোদের বটমূলে।
চলি, চলি। বাপায় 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 বাপায়। হ্যাঁ, বাস।
ঠিক আছে, হয়ে গেছে আমার বলা।
Yes. হ্যাঁ।
কথাবার্তা চলছে, এই দেখলে জড়িয়ে ধরলো দোয়েলকে।
দাঁড়াও দাঁড়াও, এবার চলো
যাই তোমার ওখান থেকে, এই roll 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 roll, ওখান থেকে যাচ্ছি, অ্যাকশন। এই ওখান
যাই বিশ্বনাথ।
সবাই কেমন ক্যামেরা অন করে দিল।
আরে এটা বললো না সব জায়গায় টেলিকাস্ট হবে।
আবার আনতেও তো যেতে হবে, মানে একবার যাওয়া আবার আসা, হ্যাঁ, তারপর আবার আবার আনতে যাওয়া, আবার ফেরা, সেটা আমার জন্য খুব হেক্টিক হয়ে যাবে। তাই আমি ভাবলাম আমি থেকে যাই ওখানে, মানে আমার ঘাটালে থাকাটা প্রয়োজন, বুঝতে পারছো তোমরা? কি কি হলো, আমি ভুল বললাম কিছু?
একদম ঠিক বলেছিস।
যাই তাহলে।
আমি বুঝতে পেরেছি, মানে আমার ছেলে বউকে আর ছেলেকে ছেড়ে থাকতে পারবে না, তাই তো? দিদি আপনি ওকে নিয়ে যান। কি ঠিক বললাম তো?
মানে আমিও সেটাই বলছি।
মানে বলছে আসলে আসলে বাবা আমাদের ওখানে তোমার অসুবিধা হবে।
আমার কোনো অসুবিধা হবে না। কেন অসুবিধা হবে? কোনো অসুবিধা হবে না।
না না মা, সৌরজের কোনো অসুবিধা হবে না। তাছাড়া ঘাটালের প্রেমিকা আছে, তুমি আমাকে একা কি করে ছেড়ে দেবে বলো তো?
চুপ, একদম বাজে কথা, বাজে কথা বন্ধ। এসো মা, আমরা তাহলে বেরোই।
ঠিক আছে, আসি তাহলে, সবাই সাবধানে থেকো।
সাবধানে থাকিস।
এগিয়ে আসবি, সবাই সবার সঙ্গে একটা ইমোশনাল বন্ডিং এ থাকবে, ঠিক আছে? জড়িয়ে ধরা ধরে এরকম, ঠিক আছে? এগিয়ে আসবি একদম টুয়ার্ডস লেন্স। হ্যাঁ,
তাহলে ওই লাস্টের কথাটা নিয়ে যাই, এমন একজন মানুষ যদি পাশে থাকে তাহলে আমার আসলে পরিবার আর এমন একটা মানুষ যদি সঙ্গে থাকে তাহলে আমার মতো সাধারণ মেয়ের স্বপ্ন পূরণ হয়।
মুভমেন্ট। লুক।
সাইলেন্স। এই বাইরেটা নিয়ে আসো।
ভয়েস ওভারটা দি।
হ্যাঁ, ভয়েস ওভার দেবো। Silence please, silence.
চলে যাই, চলে যাই, চলে যাই,
যাই।